আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি মোহাম্মদ বাজার আইসিডিএস সুপারভাইজার নুরাঙ্গেজ খাতুন মহাশয়ের ফেয়ারওয়েল বিষয়ে। আইসিডিএস ইউনিয়নের পক্ষ থেকে জেলা সেক্রেটারি উপস্থিত ছিলেন তাপস কুমার দাস মহাশয় ও মোহাম্মদ বাজার সিডিপিও লোকনাথ দে মহাশয়।
ঠাটবাট তো বয়স ষাটে।
তো আমরা স্বরচিত কিছু কবিতা পাঠ শুনবো আমরা।
না আছে স্কুলের তাড়া, না আছে পরীক্ষার পড়া, না আছে অফিস যাবার পীড়া, না আছে দৌড়ে বাস ধরা, না আছে ভালো করে বাঁচার বয়স তো ষাটই হয়, ষাটেই তো জীবনের ঠাটবাট শুরু হয়। না আছে বাসে ঠেলাঠেলি, না আছে বসের গালাগালি, না আছে কাজের টেনশন, না আছে টার্গেট পূরণ। ভালো করে বাঁচার বয়স তো ষাটই হয়, ষাটেই তো জীবনের ঠাটবাট শুরু হয়। না আছে বলার পাবন্দি, না হয় খেতে বকুনি, খোলা মনে হেসে খেলে কাটে দিনখানি। না আছে কারো কাছে মাথা নোয়ানোর মাথা ব্যথা, নিজেই বয়োজ্যেষ্ঠ এখন, অন্যেরা নোয়ায় মাথা। ভালো করে বাঁচার বয়স তো ষাটই হয়, ষাটেই তো জীবনে ঠাটবাট শুরু হয়। দিনভর আড্ডা আর রাজনীতির আলোচনা, হেসে খেলে দিন কাটে, সময়ের নেই সীমানা। নির্দ্বিধায় প্রাণায়াম আর খোলা হাওয়ায় পদচারণ, নাতি নাতনিদের সাথে খুশিতে দিন যাপন। ভালো করে বাঁচার বয়স তো ষাটই হয়, ষাটেই তো জীবনের ঠাটবাট শুরু হয়।
আজ আমাদের সিডিপিও অফিসের অ্যাকাউন্টেন্ট গৌতম সেন গুপ্ত মহাশয়ের কাছ থেকে আবৃত্তি শুনে নেব। নিজের লেখা একটি আবৃত্তি আমরা শুনব।
বাঁকুড়া জেলার আঞ্চলিক ভাষায়। আইকা হো ধর্মাবতার, হামারা নাম জিতু বাউরি বটে, বাপের নাম জিতল বাউরি, জাত আজ্ঞা বাউরি। ওই আপনারা যাকে বলেন অচ্ছুত। না না না, ডোম লই, ডোম কেন হব? বাউরি তো কোনো জাত শুধাইছে। বাউরি হইল যাকে বলে, আরে কি কি হইল বাউরি। কি বললেন শুনতে পাইলুম নাই, কানে একটু খাটো বটে, বয়স তো কম হইল লাই, তা আবার তিন করি দশ বছর। ওই দশ বছর বয়সে বাপের সঙ্গে কামে লাগলুম বাবুদের ঘরে, মুনিবের কাম, তা বাদে বাগালির কাম, সবার কাম করতাম। আমার তিন পুরুষের জমিদার কানু চট্টরাজের ঘরে কাম করিয়াছে। কি বললেন? তবে কেন আমার বেটা কানু বাবুকে জুটটা পেটা করলে? কেন ওয়ার নাকে খড় দেওয়াইলে? কেন ওয়ার জমিনের ধানটা কেটে লাইলে? ও শালা ছিল জন্ম হইতে গিদ্ধর বটে। শালাকে কত বুঝাইছি, মুনিব হয়েছে ভগবান। বাবুদের দুটো বাপ, একটা হইল জন্মদাতা, দুসরা হইল শ্বশুর। আর আমাদের আমাদিকে তিনটা বাপ, শ্বশুর আর মুনিব। ওয়ার মধ্যে মুনিবটাই আসল বাপ, বাকি দুটো ফালতু। আর ছেলে বললে কি না, বাবুদের দুটো কেন হাজারটা বাপ হোক, শ্বশুর শ্বশুর, মুনিব কিসের বাপ? শালা চামার শালা, জোর জমিন বাগাইছে, সুদের উপর সুদ লিছে, বেগ বেগারি খাটাইছে, আর মোচে ঘিমা খাইছে, আমাদের ভুক্কা পেটে অবাস্তব শুনাইয়া দিচ্ছে। বাবু অপরাধ লেভেল লাই, আমাদের আমাদিকে ছেলেটাকে ওয়ার মা পয়দা করেছিল আমাবস্যার রাইতে, আর তাতেই যত কি, আর তুই মাগি সময় পালি না ছেলে বিয়াদি, আবার কি রকম আসাদা কাম করলে কার না রাগ হয় বলেন?
আমাদের জন্ম তো তাতেই সবে দাধার দেখে, সবে সন্দেহ, সবে জিজ্ঞাসা। ধর্ম অবতার, আমার মনটা কি বলে জানেন? আন্ধারে জন্মায় যে ছেলেগুলান, উহারা এমনি মতন গোয়ার হয়, জেতি হয়, শক্ত হয়। আর এ ছেলেগুলান এখন অনেক। হুজুর, একটা আইন করবে। আইনটা হইল, আমাদের ঘরে যত ছেলে জন্মায় বা জন্মাবে, সবগুলাকে জন্মাবার সাথে সাথে টুটিটা চেপে ধরবে, দেখবেন আর কোনো ঝঞ্ঝাট লাই, আর কোনো কুলাই। কি বললেন? এ তো বেআইন, শিশু হত্যা পাপ, বেআইন, অধর্ম। তবে বুঝলে আমার দিলটা ভালো কথা দিলাম, না শুনলেন তো আমার ঘন্টা জানে। ফালতু বক বকাই এখন আমার পেট ঢুকাইছে। বেশ, শেষমেশ একটা কথা বলছি, শালা মরবো তো এমনিতেই মরবো, তার বদলে আপনাদের জেলেই মরবো। শুনুন হে ধর্ম অবতার, টুটি টিপাইলে আপনাদের পাপ লাগে, অন্যায় হয়, অধর্ম হয়, এদেশে শিশু হত্যা বেআইন হয়। তবে যখন জোয়ান জোয়ান কালানধারী ছেলেগুলানকে সিল কোটে ছিকা দেন, হাত চুরচুর করেন, টুটি তাক করে গুলি চালান, দেখান আপনারা পাপ করেন লাই, এটা অন্যায় লয় হুজুর। এসব যখন পাপ লয়, অধর্ম লয়, অন্যায় লয়, তখন শালা আমাবস্যার ছেলে আরও জন্মাক, তাতে যদি তিন করি দশ বছর বয়সেও আমাকে ফিনিকের বাপ হতে হয় তাও হব। বুড়াহারের ভেলকি দেখুক সারা দুনিয়া, বাপরে বাপ, এ শালা বাপের বাপ। নমস্কার।
এই পর্যন্ত। আগামীকাল আমি দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হব আপনাদের সামনে।